Hello বন্ধুগণ, গুড মর্নিং। আর আজকে আমি মাসির বাড়ির থেকে এই ভিডিওটা শুরু করলাম। আর প্রথমে একদম খানের থেকে শুরু করলাম। চাও খাইলেছি, তার ভিডিও করছি না, এখন বই গেছি ভাত খাইতে। চলো দেখাই কিটা দিয়ে ভাত খাইলাম। এখানে ভাত, ডাল, মাছ ভাজি, আলু আর কাঁকরোল দিয়ে ভাজি, সঙ্গে মরিচ। এখানে মাসি খার স্বাদ নেই মাসি।
হুম, বাস টেস্টি টেস্টি। ওই
বন্ধুগণ, আমি আর মাসি আইছি দোকানের বাজার নেওয়ার, দোকান থেকে বাজার নেওয়ার আইছি।
না খাইছি নি দেখলাম না।
দেখি কিতা লয় মাসি। ওই দেখো বন্ধুগণ, মাসি শুরু করছে।
ডিম সাবানত তো নাই,
নাই নি
এটা জেল নেই।
ইংলিশে হয় লাল,
ইংলিশে কিতা কয় লাল।
বুঝছো? আর বাংলায় হয় রেড।
বন্ধুগণ, এখন আমরা আরেকটা দোকানে আইছি আরো জিনিস নেওয়াত।
ওইটা জেল নি দেখো চাই।
এটা তো ভিজিবল হোয়াইট, দাঁত একদম আপনার হোয়াইট হয়ে গেছে।
জেল নি। হুম, আর হোয়াইটের হাম নাই। আমার জেলটা তুমি বার করিয়া দাও। কলকাতা ডিম তো ইয়ে না নি, মেয়ের বাড়ি না নি সেখানে সাত নম্বর এদিকে দেখে এলাম, তাই
ওই তো মানে ঠিক আছে।
চলো বন্ধুগণ, এখন আমরা চানাচুর চয়েস করি, চটপটি কিতা নিতাম।
কিটা পছন্দ করিল। আচ্ছা দেখিল, তাই দেখিল কিরা খাইতো।
বালা যদি খাইতে চাও তো
ওই বন্ধুগণে খুঁজাইয়া দিত না, বন্ধুগণে তোর খুঁজাই দিত না, তুই খুঁজা।
ঝাল ঝাল হইতো, হ্যাঁ মিষ্টি মিষ্টি না, ঝাল ঝাল।
ঝাল হইতো।
জাল কিছু খুঁজে বার করো।
দাঁড়াও, আমি ঝাল দেখি।
ওইটাই তো মনে হয় জাল আছে।
হুম,
এই স্ন্যাক্স আছে, মিক্স আছে। এরা আমি ডাটা অন করছি, নয়তো ফোন গেছে। করো
ওই দেখো আমরা বাজার।
ওখানে একটু বই ওরে।
ইউটিউবে অ্যাকাউন্ট আছে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি নাম?
ShilpaStyleDreamy.
আট না নয় মাস পরে হ্যাঁ।
তো বাজার থেকে কিতা কিতা নিয়ে আইছে মাসি কইব। মাসি প্রথমে চানাচুর, বিস্কিট, এটা কিতা কাশ্মীরি,
কাশ্মীরি
তারপরে এখানে ব্যাটারি ব্যাটারি,
তারপর
তার শ্যাম্পু,
বন্ধুগণ দেখো এটা হইলো গিয়ে দুই টাকা করে প্যাকেট। আমি কইছি দশ প্যাকেট, মাসে কইয়া হইয়া আরেক প্যাকেট ফ্রিতে লইয়া গেছে। আমার মাসে ফ্রিতে আনতে পারে জিনিস।
আর এখানে হেলদি হালদি হালদি
আচ্ছা তাড়াতাড়ি দেখাও বন্ধুগণ রে।
রিফাইন তেল মহাকুশ।
রিফাইন তেল মহাকোষ, ঘি, পিওর ঘি লইয়া গেছে।
আর জিরা পাউডার, জিরা পাউডার,
হুম, কলগেট, মাসের দাঁতিটা হোয়াইট হোয়াইট হয়ে যাব।
তারপর তেল, তেলাম তেল,
বাটার,
কালা লবণ,
কালা লবণ দুইটা নেই না, চাট মশলা, ঠিক আছে।
চাট মশলা আর তেল
বাটি, এই বাটিগুলো ফ্রিতে আনছে মাসি, আমার মাসি ফ্রিতে আনে বাটি।
আর আর ও তেল।
অ্যালোভেরা জেল, গোলাপ জল, এটা মাসে মাখিয়ে সুন্দর হয়ে যাব।
শেষ।
আর আছে এখানে ডিম
ওই ফ্রেন্ডস,
শেষ। তারপর আনছি আমরা কোল্ড ড্রিঙ্কস, যেটা খাইলেইছি দেখাইবার আগেই। <laughs> দেখো মাসি, খাও খাও, কিছু খাও তাড়াতাড়ি।
এটা আমরা ফাইভ কে পার্টি আসলো।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, দেখালে নজর লাগবে, তোমরা খেতে চাইবি যে, এই জন্য খেয়ে।
বন্ধুগণ, বাজার উজার করিয়া আনিয়া উনিয়া এক ঘুম মারছে, স্নান করিয়া এখন উঠিয়া আইছি ভাত খাইতে। দেখাই কিতা দিয়া খাইলাম। এই দেখো বন্ধুগণ, এটা হলো পেঁপের ঘন্ট, নিরামিষ। এইদিকে বন্ধুগণ ইলিশ মাছ, এদিকে ডাইল। ও বন্ধুগণ, সবাই গুড ইভিনিং। একটু পরে আমরা এক জায়গায় ঘুরতে যাইতাম, তো আমার হাতে তো তোমরা জানো সবসময় নেল পলিশ থাকে না, এখন অনেকটা মাসে বাইর করিয়া দিছে, এখন মাসে এখন চয়েস করিয়া লাগা। বন্ধুগণ, আমি চয়েস করতে পারবো না, তোমরা একটু চয়েস করিয়া দাও যে কোনটা লাগাইলে আমার সুন্দর লাগবো। দেখাই তোমরা রে অনেক কালেকশন। এই দেখো বন্ধুগণ মাসির কালেকশনগুলা। এই দেখো ব্ল্যাক আছে, গ্রিন, এটা হলো গিয়া চিকির মিকির কালার, দেখছো? এটা হলো চিকির মিকির। আর দেখো আরেকটা হলো চিকির মিকির, লাল কালার আছে, পার্পল কালার আছে, তারপরে কিতা কালার আছে, এই কালার আছে, ওয়াটার কালার আছে। তারপরে মাসে মাসে এটা লাগাইয়া বই দেখে সবসময়, খুব বাজে কালার, এটাই লাগাই। দেখো আরেকটা সুন্দর কালার আছে। তোমরা হোক, তোমরা যেটা কইবা এটাই লাগাইম, ঠিক আছে বন্ধুগণ? কমেন্ট করো। ও সামনে আই গেছে আম, এখানে নেল পলিশ, এখানে মাসি। আর বন্ধুগণ, এই ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট আমরা কই যাই এটা আর একটা ব্লগ দেবো। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই।